ডক্টর ইউনুস সম্ভবত চুরি করে সুইস ব্যাংকে টাকা রাখে না। You see, one single man at the top, if he is honest enough, it can change the game. So নেতৃত্ব সিলেকশনে খুব সতর্ক হওয়া দরকার আছে। হাউ মানে শেখ হাসিনা যখন দেশ থেকে পালায় গেলেন, তখন পুলিশ বাহিনীও পালায় গেল কেন? কারণ বেনজিরের মতো লোক ছিল ক্ষমতায়। ওই যে top man was not right man. আজকে বাংলাদেশ আর্মি এখন পর্যন্ত কিসের জন্য সব ভরসা ক্যারি করার চেষ্টা করতেছে? কষ্ট হচ্ছে, 90 দিন 100 দিন হয়ে গেছে আর্মি ফিল্ডে আছে। Don't you feel যে একটা সোলজারের বাসার বাজারটা কিভাবে হচ্ছে?
আর ভাই, আমার অডিয়েন্স কিন্তু অনেকে জানেও না যে বাংলাদেশে আসলে।